Othoi is mine. ওকে আমি আমার সবটা দিয়ে প্রোটেক্ট করব। আর ওই জানোয়ারটাকে তো দেখে নিব। আমার অথইয়ের দিকে হাত বাড়ানোর কথা স্বপ্নেও পরিকল্পনা করলে ওর সেই হাত আমি ভেঙে দিব। বাস্তবে করবে তো দূরে থাক, তুই চিন্তা করিস না ইহান।
ইহান হালকা হাসল রদ্রিকের কথায়, বলে।
আমি জানি সেটা রদ্রিক, সেজন্য তো আমার বোনটাকে বিনা বাক্যেই তোর হাতে তুলে দিয়েছি।
সাফাত ব্যতীত সবার নজর রদ্রিকের দিকে তাকিয়ে, কিন্তু ঠোঁটের কোণে তার মুচকি হাসি। রদ্রিকের কণ্ঠে উচ্চারিত হওয়া প্রতিবার আমার অথই শব্দ দুটো বড্ড পীড়া দিচ্ছে ওকে। বুকের বাঁ পাশটা অসহনীয় ব্যথা হচ্ছে। আচ্ছা, একতরফা ভালোবাসা কি এতটাই যন্ত্রণা থাকে? কেন যে সে ভালোবাসতে গেল? ভালোবাসায় এত কষ্ট থাকলে কখনোই ভালোবাসতো না সাফাত অথইকে। কিন্তু মনকে কি বেঁধে রাখা যায়? মন তো যখন তখন যাকে তাকে হঠাৎই ভালোবেসে ফেলে। এখানে কারো কোনো হাত থাকে না। সাফাত চোখ বুজল, লম্বা শ্বাস ফেলল পর পর। ওর বদ্ধ চোখের পাতায় ভেসে উঠল রদ্রিক আর অথইয়ের হাস্য উজ্জ্বল একসাথে দাঁড়ানো একটা মুহূর্ত, যা কল্পনা করে সাফাতের ঠোঁটের কোণেও চমৎকার হাসি ফুটে উঠল। আস্তে আস্তে চোখ মেলে তাকালো সাফাত। তার প্রিয় দুটি মানুষ যদি একে অপরের সাথে থেকে একে অপরকে ভালোবেসে সুখে থাকে, তাহলে সে নিজেও সুখী। সব কিছু পেয়ে গেলেই যে সে সর্বসুখী এমনটা ভাবা বোকামি। মাঝে মাঝে কিছু ত্যাগ করলেও সুখী হওয়া যায়, আর সেই ত্যাগে যদি তারও প্রিয় মানুষ দুটি সুখী হয় তাহলে তো কোনো কথাই নাই। তাহলে এই সুখের থেকে বড় সুখ আর কিছুই হতে পারে না। আর তাই সাফাত নিজেও সুখী, অনেক সুখী। ভার্সিটির পেছনে সেই নদীর পাড়ে এসে বসে আছে অথই প্রায় দশ মিনিট যাবৎ, কিন্তু রদ্রিকের কোনো খবর নেই। অথই বসে বসে অপেক্ষা করছে, কারণ মাঝে মাঝেই রদ্রিক এরকম পাঁচ দশ মিনিট দেরি করে আসে। অথই আনমনে রদ্রিককে নিয়ে ভাবছে। তার সব সময় রদ্রিককে নিয়ে ভাবতে ভালো লাগে। লোকটা যেন তার সবটা গ্রাস করে নিয়েছে। চব্বিশ ঘন্টায় যেন মন মস্তিষ্ক এই লোকটারই বসবাস। মুচকি হেসে ঘড়ির দিকে তাকালো অথই। পনেরো মিনিট হয়ে গিয়েছে, এখনো আসছে না কেন লোকটা? বিরক্ত হয়ে অথই মোবাইল অন করে রদ্রিককে কল দিতে যাবে, ঠিক তখনই ওর মোবাইলে একটা মেসেজ আসে, আর মেসেজটা রদ্রিকই করেছে। অথই চট জলদি মেসেজটা ওপেন করলো।
I am waiting in my car, come quickly, I need you badly.
মেসেজটা পড়ে অথইয়ের বুক কেঁপে উঠল। কি হলো লোকটার? কোনো বিপদ হলো না তো? নানান চিন্তা নিয়ে অথই ছুট লাগালো রদ্রিকের কাছে যাওয়ার জন্য।
রদ্রিকের গাড়িটা কার পার্কিং সাইডে অন্য সব পার্ক করা গাড়িগুলোর থেকে বেশ দূরে। সেই বাইক নিয়েই এসেছিল। সকালের ওই ঘটনার পর ওর বাড়ির একজন ড্রাইভারকে ফোন করে গাড়ি নিয়ে আসতে বলেছিল, আর সে আসতেই ওর বাইকটা তাকে দিয়ে দিয়েছিল, কারণ তার প্ল্যানিং অথৈকে নিয়ে দূরে কোথাও যেতে, একান্ত কিছু সময় কাটাতে, নিরিবিলি কোনো জায়গা। আর তার মন মেজাজ ভালো না এমনিতেই, বাইক চালানোর মতো মুড ওর নেই, এতে রিস্ক হয়ে যেতে পারে। আর অথৈকে নিয়ে কোনো প্রকার রিস্ক রদ্রিক নিবে না। অন্যদিকে অথৈ পার্কিং এরিয়ায় এসে এদিকে সেদিকে তাকাচ্ছে। সে মূলত রদ্রিকের গাড়ি চেনে না, সব সময় রদ্রিককে বাইক নিয়ে আসতে দেখেছে, কিন্তু আজ হঠাৎ লোকটার কি হলো কে জানে, গাড়ি দিয়ে কি করবে এই লোক। এরই মধ্যে ওর ফোনে আবারও মেসেজ আসে।
Look to your right side, there is a grey car. I am in that car.
মেসেজটা পড়ে অথৈ সেই কথা মতো ওর ডান দিকে তাকালো। সেখানে একটা ধূসর রঙের গাড়ি আছে। অথৈ ধীর পায়ে এগিয়ে গেল সেই গাড়ির দিকে। গাড়ির কাছে আসতেই গাড়ির দরজা খুলে গেল। অথৈ ভেতরে উকি দিয়ে দেখে রদ্রিক কপালের উপর হাত রেখে ড্রাইভিং সিটে মাথা এলিয়ে শুয়ে আছে। রদ্রিককে এমন অবস্থায় দেখে অথৈয়ের কপালে চিন্তার রেখা দেখা দিল। হঠাৎ রদ্রিকের গম্ভীর স্বর ভেসে আসলো।
What are you looking for? Just get in the car quickly.
Othoi হকচকিয়ে গেল। তারপর তাড়াতাড়ি করে গাড়িতে ঢুকে বসে পড়ল। অথৈ গাড়িতে এসে বসতেই রদ্রিক কপালের উপর থেকে হাত সরালো। তারপর সোজা হয়ে বসে একেবারে অথৈয়ের দিকে ঘুরে বসলো। রদ্রিকের চোখের দিকে তাকাতেই অথৈয়ের বুকটা ধক করে উঠল, কারণ রদ্রিকের চোখ জোড়া অসম্ভব লাল হয়ে আছে। অথৈ ঘাবড়ে গেল, চটজলদি হাত ছোঁয়ালো রদ্রিকের গালে, উদ্বিগ্ন কণ্ঠে বলল,
কি হয়েছে আপনার? এমন দেখাচ্ছে কেন আপনাকে?
রদ্রিকের কোনো জবাব নেই। সে এক দৃষ্টিতে অথৈকে দেখছে। রদ্রিকের কোনো জবাব না পেয়ে অথৈ আবারও বলে উঠল।
কি হয়েছে, কিছু বলছেন না কেন? মাথা ব্যথা করছে আপনার? বেশি খারাপ?
বাকিটুকু আর বলতে পারল না অথৈ। তার আগেই রদ্রিক অথৈয়ের বাহু ধরে টেনে নিজের বুকের মাঝে নিয়ে আসলো। নিজের সবটুকু শক্তি দিয়ে শক্ত করে জড়িয়ে ধরে ওকে। এদিকে রদ্রিকের এহেন কাণ্ডে চমকে যায় অথৈ। পরক্ষণে রদ্রিকের এমন শক্ত করে জড়িয়ে ধরার কারণে হাঁসফাঁস করে ওঠে। এত জোরে চেপে ধরায় সে শ্বাস নিতে পারছে না। অথৈ বহু কষ্টে রদ্রিকের পিঠে আলতো করে দু হাত রাখে, আটকে আসা স্বরে বলে।
রুদ্রিক, একটু আস্তে ধরুন, শ্বাস নিতে পারছি না আমি।
অথৈয়ের কথায় রদ্রিক একটু ঢিলে করে ওর হাতের বাঁধন, তবে অতটাও না। এভাবে কিছু সময় থেকে ছেড়ে দেয় অথৈকে। রদ্রিকের কাছ থেকে ছাড়া পেয়ে অথৈ জোরে জোরে শ্বাস নিতে লাগলো। বুকে হাত চেপে শ্বাস নিতে নিতে অথৈ বলে।
এইভাবে কেউ জড়িয়ে ধরে? যেভাবে চেপে ধরেছিলেন মনে হচ্ছিল আমার হাড্ডি গুড্ডি ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছিল। আর একটু হলে আমি ওপরে চলে যেতাম।
রদ্রিক গাড়ি স্টার্ট করতে করতে অথৈয়ের কথায় জবাবে বলে।
অভ্যাস করে নাও, কারণ ভবিষ্যতেও আমি এইভাবেই জড়িয়ে ধরব। আর যখন আমার কাছে একেবারে নিয়ে আসব তখন তো কোনো টাইম টেবিল মেনটেন করব না, চব্বিশ ঘন্টাই তোমাকে আমার সাথে লেপ্টে থাকতে হবে।
অথইয়ের গাল কান গরম হয়ে উঠল রদ্রিকের এহেন কথায়। দু গালে হাত চেপে ধরল অথই, মিনমিন স্বরে বলে।
অসভ্য লোক, যত সব বেফাঁস কথাবার্তা তার। এইদিকে আমি চিন্তায় মরে যাচ্ছিলাম, আর সে আছে শুধু অসভ্য কথাবার্তা বলার ধান্দায়।
রদ্রিক আচমকা অথইয়ের কাছে চলে আসলো। এতে অথই চমকে গিয়ে গাড়ির জানালার সাথে মিশে গেল, বলে উঠল।
কি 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 করছেন?
রদ্রিক অতি সাবধানে অথইয়ের সিট বেল্ট বেঁধে দিল, তারপর সরে আসলো অথইয়ের কাছ থেকে। ভ্রুকুসকে অথইয়ের উদ্দেশ্যে বলে।
মাথায় শুধু আমাকে নিয়ে এসব উল্টাপাল্টা ভাবতে থাকো, তাই না?
পরক্ষণে চোখ মুখে দুষ্টুমির হাসি ফুটে উঠে ওর, বলে।
অবশ্য তুমি চাইলে এতক্ষণে তুমি যা কল্পনা করছিলে তা আমি এখন করতে পারি। I have no problem.
অথইয়ের চোখ জোড়া বড় বড় হয়ে গেল রদ্রিকের কথায়। এই লোক তো গিরগিটির থেকেও বেশি নিজের রূপ বদলায়। অথই সোজা হয়ে বসলো, তারপর মুখ ফুলিয়ে বলে।
আমি কোনো কিছু ভাবছি না, আপনার ভেতরেই সব সমস্যা। আমাকে শুধু শুধু দোষ দেবেন না। মাথায় শুধু তার অসভ্য চিন্তা ভাবনা ঘুরে শুধু।
অথইয়ের মুখ ফুলানো দেখে রদ্রিক নিঃশব্দে হাসে। এই মেয়েটা তার আশেপাশে থাকলেই তার সকল দুশ্চিন্তা, সকল ক্লান্তি, মন খারাপ নিমিষেই শেষ হয়ে যায়। চারিদিকে শুধু ভালো লাগার প্রজাপতিরা ডানা মেলে উঠতে থাকে। মেয়েটাকে জড়িয়ে ধরলেই মনে হয় যেন সে পৃথিবীর সকল সুখ পেয়ে গিয়েছে ও। এদিকে রদ্রিকের ঠোঁটের কোণে ফুটে উঠা সেই হাসি দেখে অথইয়ের ঠোঁটেও হাসি ফুটে উঠল। একটু আগে কি হয়েছিল লোকটার সে জানে না, কিন্তু রদ্রিকের অমন রূপ দেখে তার অন্তরাত্মা কেঁপে উঠেছিল। তবে এখন ভালো লাগছে। এই যে লোকটার ঠোঁটে হাসি, এটা দেখে যে অথইয়ের কি যে শান্তি লাগছে তা ও নিজেই শুধু জানে। ড্রাইভিং এর মাঝেই হঠাৎ রদ্রিক হাত বাড়িয়ে দিল অথইয়ের দিকে। অথই হেসে বিনা বাক্যে রদ্রিকের হাতে হাত রাখল। রদ্রিক অথইয়ের হাত নিজের হাতের মাঝে শক্ত করে ধরল। এভাবেই পুরোটা পথ পাড়ি দিল তারা। রদ্রিক গাড়ি থামালো একটা নির্জন রাস্তায়। রাস্তার দুধারে শুধু বড় বড় করে মেহগনির গাছের বাগান। রদ্রিক নেমে আসলো, তারপর ঘুরে গিয়ে অথইকেও নামতে সাহায্য করলো। অথই শুধু চারিদিকে তাকাচ্ছে। এরকম জায়গা যে আছে অথই জানতো না। রদ্রিক অথইয়ের হাত নিজের হাতের মাঝে নিয়ে বলে।
চলো আমার সাথে।
অথই কোনো প্রশ্ন করলো না, হাঁটতে লাগলো রদ্রিকের সাথে। রদ্রিক অথইকে নিয়ে বাম পাশের জঙ্গলে নেমে পড়ল। এরপর বাগানে প্রবেশ করতে অথইয়ের মনে প্রশ্নরা উকি ঝুঁকি দিতে থাকে। এই বাগানের ভেতর দিয়ে এই লোক যাচ্ছেটা কোথায়? মনের কৌতূহল দমাতে না পেরে অথই প্রশ্ন করে বসে।
কোথায় যাচ্ছেন আপনি? এমন জঙ্গলের মাঝে যাচ্ছেন কেন?
রদ্রিক হাঁটতে হাঁটতে গম্ভীর গলায় বলে।
কেন ভয় লাগছে আমার সাথে যেতে? তোমাকে নিয়ে গিয়ে গভীর জঙ্গলে কিছু উল্টাপাল্টা করে তোমাকে মেরে ফেলি, এমন কিছু ভয় পাচ্ছ?
রদ্রিকের এমন কথা শুনে অথই আচমকা তার চলন্ত পা জোড়া থামিয়ে দেয়। অথইয়ের হাত ধরে হাঁটছিল রদ্রিক। অথই থেমে যায়, তাকেও থামতে হয়। পেছনে ফিরে তাকাতেই রদ্রিক থমকে যায়। অথইয়ের চোখ জোড়া ছলছল করছে। রদ্রিক যে এমন একটা কথা এভাবে তাকে বলবে সে স্বপ্নেও ভাবেনি। সে তো এমনি জানতে চেয়েছিল যে তারা কোথায় যাচ্ছে। রদ্রিক তা উল্টো বুঝলো, কি সব বলে বসলো যা অথই স্বপ্নেও কখনো ভাবে না। অথই অনেক কষ্ট পেয়েছে। এতদিন রদ্রিক তাকে এই চিনল, কই সে তো রদ্রিককে নিয়ে এসব ভাবে না। ও তো চোখ বন্ধ করে লোকটাকে বিশ্বাস করে, নিজের থেকেও বেশি বিশ্বাস করে। অথই অনেক কষ্ট পেয়েছে রদ্রিকের এমন কথায়। অথইয়ের চোখ থেকে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে, যা দেখে রদ্রিক অস্থির হয়ে ওঠে। অথইয়ের কাছে এসে ওর গালে দু হাতে আলতো করে স্পর্শ করলো, ব্যাকুল কণ্ঠে বলে।
কি হয়েছে অথই, কাঁদছো কেন? হাঁটতে গিয়ে কি ব্যথা পেয়েছো?
অথই ঝাটকা মেরে রদ্রিকের হাত দুটো সরিয়ে দিল। এতে অবাক হয়ে যায় রদ্রিক। অথই সেদিকে পাত্তা দিল না। ও চোখের পানিটুকু মুছে নিল, তারপর বিনা বাক্যে উল্টো দিকে পা বাড়ালো চলে যাবার জন্য। এতে যেন ঘাবড়ে গেল রদ্রিক। দৌড়ে গিয়ে অথইয়ের বাহু আঁকড়ে ধরল। এতে যেন অথই আরো ক্ষেপে গেল। রাগী চোখে তাকালো রদ্রিকের দিকে, রাগী গলায় বলে।
আমার হাত ছাড়ুন,
কিন্তু কেন, কি হয়েছে?
আমি আপনার সাথে কোথাও যাব না।
আরে কারণটা তো বলবে আমায়।
অথই রদ্রিকের হাত সরিয়ে দিল ওর বাহু থেকে, পরপর চেঁচিয়ে ওঠে।
আপনি কিভাবে পারলেন অমন জঘন্য কথাগুলো বলতে? আমাকে নিয়ে এসবই ভাবেন আপনি? এতদিনে এই চিনলেন আমায়? আপনি ভাবলেন কিভাবে আপনি আমাকে এখানে এনেছেন তাই আমি ওইসব চিন্তা ভাবনা করব? আরে আপনি যদি আপনার সাথে আমাকে জাহান্নামেও নিয়ে যেতেন তাও আমি আপনার সাথে চোখ বন্ধ করে চলে যেতাম। আমি তো শুধু এমনিতেই জিজ্ঞেস করেছিলাম, আর আপনি আমাকে নিয়ে কি সব ভেবেছিলেন? আর এক মিনিটও আমি আপনার সাথে থাকবো না, আমি এক্ষুনি বাড়ি চলে যাব।
কথাগুলো বলে শেষ করে অথই হনহনিয়ে হাঁটা ধরল, সে চলে যাবে। এদিকে রদ্রিক নিজেই হতভম্ব হয়ে পড়েছে। ও নিজেও ওইভাবে মিন করে কথাগুলো বলেনি যে অথই কষ্ট পাবে। সে এমনিতেই মজা করে বলে ফেলেছে, কিন্তু অথই যে এতটা কষ্ট পাবে যে ও কেঁদে দিবে এটা ভাবেনি। না, মেয়েটা কষ্ট পেয়েছে। রদ্রিক দৌড়ে চলে গেল অথইয়ের কাছে। কোনো কিছু না বলে অথইকে পেছন থেকেই পাজা কোলে তুলে নেয়। আচমকা রদ্রিক এমন করায় অথই ভয়ে মৃদু চিৎকার করে উঠে। পরপর বুঝতে পারে এটা রদ্রিকের কাজ। সাথে সাথেই রদ্রিকের কোলে ছটফট শুরু করে দেয়, চিল্লাপাল্লা শুরু করে দেয়।
নামান আমাকে, নামান বলছি, অসভ্য লোক, আমায় একদম স্পর্শ করবেন না।
রদ্রিকের কোনো ভাবান্তর নেই, সে এমনই অথৈকে কোলে নিয়ে হেঁটে যাচ্ছে। এদিকে ছটফট করে চিল্লাপাল্লা করে অথৈ ক্লান্ত হয়ে চুপ করে রইল রদ্রিকের কোলে। এই বজ্জাত লোক যে তাকে আর কোল থেকে নামাবে না সে ভালোই বুঝতে পেরেছে। তবে ওর নিজেরও বেশ ভালো লাগছে রদ্রিকের কোলে উঠে। এই প্রথমবার লোকটা ওকে কোলে তুলেছে, অন্যরকম অনুভূতি হচ্ছে। অথৈ আনমনে আরও লেপ্টে গেল। রদ্রিকের প্রশস্ত বুকে নিজেকে গুটিয়ে নিল। রদ্রিকের উষ্ণতায় নিজেকে সঁপে দিতে চাইছে যেমন। রদ্রিক হাসল অথৈয়ের কাণ্ডে। মেয়েটা তার সাথে বেশিক্ষণ রাগ করে থাকতে পারে না, সেটা সে নিজেও জানে না। এভাবে অনেকটা পথ হাঁটার পর রদ্রিক জঙ্গলের মাঝে হঠাৎ থেমে গেল। পরপর অথৈকে নামিয়ে দিল। রদ্রিকের কোল থেকে নেমে অথৈ সামনে তাকাতেই ওর চোখ জোড়া বড় বড় হয়ে যায়। চোখ মুখে অবাকের রেশ তার। ঘন জঙ্গল, সেখানে রয়েছে বড় বড় মেহগনির গাছ। সেই গাছের ফাঁক ফোকর দিয়ে কিঞ্চিত পরিমাণের রোদের আলো দেখা দিচ্ছে। পাখিদের কিচিরমিচির শব্দে মুখরিত চারপাশ। আশেপাশের ঝোপঝাড়ের নাম না জানা হরেক রঙের ফুল ফুটে রয়েছে। এ যেন রূপকথার কোনো রাজ্যে এনে দিয়েছে অথৈকে রদ্রিক। আর সেই রূপকথার রাজ্যের অথৈয়ের সামনে কাঠের কটেজটা হলো একটা রাজপ্রাসাদ। চারিদিকে এই অপার সৌন্দর্যের অথৈয়ের চোখ ধাঁধিয়ে যাচ্ছে। সে বাকরুদ্ধ, ঠিক কি বলবে ভেবে পাচ্ছে না। সে কি এসব বাস্তবে দেখেছে নাকি তার মনের ভ্রম? এসব ভেবে ভেবে সে হয়রান। তার অবস্থাটা হয়তো রদ্রিক বুঝতে পারল। অথৈয়ের নরম মনটা তার শক্তপোক্ত নিরেট হাতের মাঝে আগলে নিল। অতঃপর মৃদু স্বরে বলে।
এটা তোমার স্বপ্ন না বউ, এটা তুমি বাস্তবেই দেখছো। সবটা তোমার চোখের সামনেই স্পষ্ট।
অথৈর গলা কাঁপছে। এমন শুনশান নিস্তব্ধ জঙ্গলের মাঝে এত সুন্দর কাঠের কটেজ কেউ তৈরি করতে পারে ওর ভাবনার বাইরে ছিল। এমন না যে সে এসব দেখেনি, দেখেছে, তবে তা বিভিন্ন মুভিতে, কিন্তু বাস্তবে যে এমন কিছু ও দেখতে পারবে এটা ওর ভাবনার বাইরে ছিল। অথৈ তাকালো রদ্রিকের দিকে, কণ্ঠ তার স্পষ্টভাবে কাঁপছে। অথৈ বলে ওঠে।
এটা এত সুন্দর কেন রুদ্রিক?
তোমার পছন্দ হয়েছে?
আপনি কি আমাকে দেখে বুঝতে পারছেন না?
রদ্রিক বিনিময়ে হাসল, বলল।
ভিতরে যাবে না নাকি এইভাবেই বাহিরে দাঁড়িয়ে থাকবে?
অথৈ মাথা দুলালো, পা বাড়াতে নিয়েও কিছু একটা মনে করে থেমে গেল। কৌতূহল দমাতে না পেরে অথৈ মনের কথাটা বলেই ফেলল।
কিন্তু এই কটেজটা কাদের? এইভাবে না জেনে শুনে কটেজের ভেতরে যাওয়া ঠিক হবে?
অথৈয়ের এমন বোকাশোকা প্রশ্নে রদ্রিক ভ্রু কুঁচকাল, দু কদম এগিয়ে আসলো অথৈয়ের কাছে, গম্ভীর গলায় আওড়ালো।
তোমার কি মাথা খারাপ? আমি আমার বউকে অন্যের কটেজে নিয়ে আসব? আমাকে কি তোমার পাগল মনে হয়?
রদ্রিকের গম্ভীর গলায় বলা বাক্যে চুপসে যায়, মিনমিন করে বলে।
এইভাবে বলছেন কেন? আমি কি খারাপ কিছু বললাম নাকি?
রদ্রিক বলল।
হ্যাঁ, সেই রকমই কিছু বলেছ।
আর সেটা কি?
এটা তোমার শ্বশুর বাড়িরই সম্পত্তি, মানে এটা আমাদেরই কটেজ। বাবা এই কটেজটা মাকে তাদের দ্বিতীয় বিবাহবার্ষিকীর সময়ে গিফট করেছিল।
অথই আহাম্মক হয়ে তাকিয়ে রইল। সে যে আসলেই বলদের মতো কাণ্ড করেছে তা আর বুঝতে বাকি নেই। একটু লজ্জা লাগলো, মাথা নিচু করে নিল অথই। রদ্রিক অথইকে মাথা নিচু করতে দেখে সাথে সাথেই অথইয়ের থুতনিতে স্পর্শ করে ওর মাথা উঁচু করে দিল। শক্ত গলায় শুধালো।
আর কখনো যেন না দেখি মাথা নিচু করতে। তুমি আরিহান রুদ্রিক মির্জার স্ত্রী, এটা ভুলে যাবে না। আর আমার বউ সব সময় মাথা উঁচু করে বাঁচবে, কখনো কোনো পরিস্থিতিতেই যেন মাথা নত না হয়, বুঝেছ?
অথইয়ের মন ছুঁয়ে গেল রদ্রিকের প্রতিটি কথায়। এই লোকটা এমন এমন কথা বলে যে অথইয়ের মন চায় রদ্রিককে খুশিতে কয়েকটা চুমু খেয়ে নিতে। লোকটার কথাগুলো একদম বুকে গিয়ে লাগে, হৃদয়ে গেঁথে রাখার মতো। নিজের ভাবনায় নিজেই লজ্জা পেয়ে গেল অথই। গাল দুটো লাল আভায় ছেয়ে গেল। রদ্রিক অথইয়ের এই ফোলা ফোলা গালে লজ্জার লাল আভাগুলো দেখে মুগ্ধ হলো। এই মেয়েটাকে এত সুন্দর লাগে কেন? রদ্রিকের মাঝে মাঝে মনে চায় অথইকে একদম তার শক্তপোক্ত বুকের মধ্যখানটায় লুকিয়ে রাখতে, যাতে কেউ অথইকে না দেখতে পায়, একমাত্র সে একাই দেখবে তার বউকে। রদ্রিক অথইয়ের মাথায় হাত বুলিয়ে দিল, মৃদু কণ্ঠে বলে।
চলো তাহলে যাওয়া যাক।
অথই রদ্রিকের হাতটা শক্ত করে চেপে ধরল, তারপর পা বাড়ালো রদ্রিকের সাথে কটেজের ভেতরে। যাবার আগে আর একবার কটেজের বাইরে সৌন্দর্যটা পর্যবেক্ষণ করে নিল। কাঠের কটেজটা বেশি বড় না, আবার ছোটও না। দোতলার কটেজটা অন্যরকম সুন্দর লাগে। এই কটেজের বেশিরভাগ সৌন্দর্য এই কারণেই যে কটেজের প্রায় সব জায়গাতেই গাছ লাগানো, গাছ গাছালি দিয়ে ভরপুর। তাতে নানান রকম ফুল ফুটে আছে, পাতাবাহার গাছও আছে। যে কারোর ভীষণ পছন্দ হবে জায়গাটি, তার মধ্যে অথই একজন। এদিকে রদ্রিক অথইকে নিয়ে কটেজের মধ্যে প্রবেশ করতেই অথই চারিদিকে চোখ বুলিয়ে নিল। কটেজটার ভেতরটা দেখেও অথই মুগ্ধ হলো। কটেজটার ভেতরটার ডিজাইন, এর প্রতিটা আসবাবপত্র সবকিছু বেশ সুন্দর। অথই উচ্ছ্বাসিত গলায় বলে।
ভেতরটাও বেশ সুন্দর, আসবাবপত্রগুলো বেশ ইউনিক, আর ঘরের মধ্যেও কি সুন্দর নানান জাতের গাছের সমাহার, এত এত সুন্দর।
অথইয়ের খুশিতে রদ্রিক যেন দ্বিগুণ খুশি হলো। তার এখন আফসোস হচ্ছে আরো আগে কেন আনলো না মেয়েটাকে, তাহলে আর প্রাণপ্রিয় এই স্নিগ্ধ মুখখানায় এই নির্মল হাসিটুকু আরো আগেই দেখতে পারত। তবে এখন আফসোস করে তো আর লাভ নেই, এখন শুধু সময় প্রেয়সীর এই হাসিটুকু দু চোখ ভরে দেখা, আর রদ্রিক সেটাই করছে। রদ্রিক হেসে বলে।
কটেজটার ডিজাইন বাবা করলেও মা এই কটেজটা নিজ হাতে সাজিয়েছে। এই কটেজের প্রতিটা আসবাবপত্র তার করা ডিজাইনে বানানো।
অথই চারিদিক থেকে চোখ সরিয়ে রদ্রিকের দিকে তাকালো, প্রশ্ন করলো।
আচ্ছা, আপনারা তো সব সময় এখানে থাকেন না, তাহলে কটেজটা দেখাশোনার জন্য নিশ্চয়ই কটেজ কেয়ারটেকার রেখেছেন, কিন্তু এমন কাউকেই তো দেখলাম না।
তা দেখবে কিভাবে? আমি তোমাকে নিয়ে এখানে আসার আগে তাকে ফোন করে বলে দিয়েছি সব কিছু গুছিয়ে রেখে সে যেন চলে যায়।
কথাটা শেষ করে এবার অথইয়ের কাছে একটু ঝুঁকে আসলো রদ্রিক, ফিসফিস করে বলে।
বউয়ের সাথে একান্তভাবে একটু সময় কাটাতে এখানে এসেছি, সেখানে তাকে এখানে রাখার তো কোনো প্রশ্নই আসে না।
লজ্জা পেল অথই, লজ্জা মিশ্রিত হাসি দিয়ে বলে।
ধুর, আপনিও না।
রদ্রিক শব্দ করে হেসে দিল। সেই হাসি শব্দে বুক কেঁপে উঠল অথইয়ের। চোখ তুলে নির্মেষ তাকিয়ে রইল। এই লোকটার হাসি এত সুন্দর যে একবার তাকালে অথইয়ের চোখ সরাতে পারে না। এদিকে হাসি থামিয়ে অথইকে নিজের দিকে এইভাবে তাকিয়ে থাকতে দেখে রদ্রিক মৃদু হাসে, ভ্রু নাচিয়ে বলে।